আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ষোলোই ফেব্রুয়ারি রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালোই আছে ইনশাল্লাহ, খারাপ না।
ভাই আজকে তো চাঁদখালী পশুহাট এবং প্রতি রবিবার বসে থাকে।
জি জি
এখানে আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
ভাই নিলাম তো সতেরো আঠারো পিস, কিছু গরু বেচেছি আর বাকি গরু যা আছে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও দেবো।
কত পিস আছে এখানে?
এখানে আমি আপাতত দশ পিস দিই।
দশ পিস দিবেন।
জি জি
মফিজুল ভাই, আজকে প্যাকেজের শুরুতে যে গরুটা রাখছেন এটা কেমন দাম চাচ্ছে?
এটা সাতাত্তর চুয়াত্তর হাজার টাকা বিক্রি হবে।
বেচা বিক্রি কিন্তু এবারে তো কমাই দিবেন।
এবারে তিনশো ষাটের নিচে দিয়ে দেবো।
এবারে এবারে মিলে দিলে ষাটের নিচে।
জি এটা হচ্ছে ষাট হাজার টাকা, অষ্টান্ন বিক্রি হবে।
এটা কেমন দাম আছে ভাই? টার্গেট অষ্টান্ন হাজার টাকা করে দিবেন।
জি ওটা একষট্টি হাজার টাকা, অনেক বড় জাতের মাল, বড় হবে খুব।
এরপর যেটা দেখতে পাচ্ছি বেচা টার্গেট, এটা কেমন টার্গেট আছে?
এটা ষাট হাজার টাকা বিক্রি হবে।
এরপরে মুর্শিদাবাদের যে গরুটা আছে
এটা আপনার বাষট্টি হাজার টাকা দাতা মাল।
এটা কেমন টার্গেট আছে?
এটা ষাট, আরো পাঁচশো কম দিলাম, উনষাট পাঁচশো।
আজকে আটটা কেমন দাম পাইছেন এটা?
এটা পঞ্চাশ ছাপ্পান্ন দাম হচ্ছে।
কালোটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে আপনার একষট্টি হাজার, ষাট হাজার টাকা।
বেচা বিক্রি ষাট হাজার।
জি এটা পঞ্চান্ন হাজার, এটা আছে বান্ন হাজার টাকা বিক্রি হবে।
এই লালটা কেমন দাম আছে? কেমন টার্গেট আছে? বান্ন হাজার টাকা। এরপরেরটা কেমন দাম আছে?
এটা অষ্টান্ন হাজার, অষ্টান্ন চাইছি, এক হাজার কম দিক, সাতান্ন হাজার টাকা দিক।
বেচা বিক্রি সাতান্ন হাজার। এটা কেমন দাম আছে?
জি এগোটা এটা যাচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা, এই বান্ন হাজার টাকা বিক্রি হবে।
বেচা টার্গেট কেমন আছে? বান্ন হাজার। এই যে কালোটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে আপনার অষ্টান্ন হাজার, টার্গেট অষ্টান্ন চাইছি, পঞ্চান্ন নিচের হবে না।
টার্গেট পঞ্চান্ন নিচে হবে না।
জি এটা সাতান্ন হাজার টাকা,
এটা সাতান্ন হাজার টাকা। যাচ্ছে নাকি এটা?
তাতে নাই না।
তাতে নাই। লাস্ট যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
লাস্ট গরু এটা দুধার, এটা চাচ্ছে আপনার পঁচাত্তর, টার্গেট এক হাজার কম।
টার্গেট এক হাজার।
জি জি
মফিজুল ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। আমার যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন আজকের প্যাকেজটা?
ভাই আসলে এই পঁচাত্তরের মাল আছে তিনটি সাইড, এর কারণে দাম একটু বেশি হয়ে যায়। তারপরও তো যে দাম দেবো কিনা দামে দিয়ে দেবো আজকে, কিনা দাম দেবো সাতান্ন হাজারটা লট দিলাম।
কেমন দাম হলে ছাড়বেন? এভারেজ মিলে সাতান্ন দিতে পারবেন তো?
হ্যাঁ সাতান্ন দিলাম। আর না দিতে বলে কথা যখন দিচ্ছি তখন দিতেই হবে ইনশাল্লাহ।
তাহলে এই যেগুলো দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজারটা আমার ফোন নাম্বার যোগাযোগ করলে আমার কাছে বায়না করলে মাল রেখে দেবো, এখন রেখে দেবো মাল।
এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমার ফোন নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে, আমার বাসার থেকে দেবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা।
নাম্বার তো অনলাইন খোলা থাকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা মফিজুল ভাইয়ের কাছ থেকে আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।